বিসমিল্লাহ রহমান রহিম। আমি Marriage Media Shamsul Alam. আমরা দিয়ে থাকি আমাদের অফিস থেকে পাত্রপাত্রীর সন্ধান। আজকে যে পাত্রীর সন্ধানগুলি নিয়ে আসছি, এই পাত্রীর বাড়ি হচ্ছে আপনার চট্টগ্রামে। পাত্রীটি ডিভোর্স, পাত্রীর কোনো বাচ্চা কাচ্চা নেই। পাত্রীটি হচ্ছে আপনার ডাক্তার, ওনার ঢাকাতে একটি প্লাট আছে। বাড়ি হচ্ছে আপনার বরিশালে, বরিশালেও একটি প্লাট আছে। যারা এরকম ডিভোর্স পাত্রীর চিন্তা ভাবনা করতেছেন, উচ্চ পরিবার থেকে, ভালো পরিবার থেকে যে ডিভোর্স একটি ভালো পাত্রী চাই, ভালো সাংসারিক চাই, তারা এই পাত্রীটি নিতে পারেন। আমার এই ভিডিওটি যে যেখান থেকে যে জেলা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই পাত্রীটির সন্ধান আমরা দিয়ে দিতে পারবো। আপনারা যে যেখানেই থাকেন, যেখান থেকেই থাকেন, যদি এই পাত্রীটি নেওয়ার জন্য আমাদেরকে বলেন, তাহলে আমরা এটা কথা বলে প্রস্তুতি করে দিতে পারবো। পাত্রীটি খুবই ভালো, খুবই সুন্দর, সুশ্রী। নিজেই উনি ডাক্তার, উনি সরকারি জব করেন, ভালো একটি পদে আছেন। যারা এরকম পাত্রী খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা এই পাত্রীটির সন্ধান আপনাদেরকে দিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।